হেলথ টিপসে সকলকে স্বাগত। আজকের বিষয় সুগার ক্যান জুইস বা গরমে প্রাণ জুড়াতে চুমুক দিচ্ছেন আখের রসে। শরীরের কতটা ক্ষতি হচ্ছে কল্পনা করতে পারবেন না। তাই আসুন আজকের সে বিষয় নিয়ে একটু চিন্তা করি। শীতকাল টাটা বলে চলে গিয়েছে, এবার প্রকৃতিতে এন্ট্রি গ্রীষ্মকালের। আর গরম পড়তে না পড়তেই রাস্তাঘাটে হাঁটা চলা করা যেমন কষ্টকর অনেকেরই, গরম বাড়লে কষ্ট আরও বাড়বে। সেই সময় রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে মন চায় একটু ঠান্ডা জল খাই বা পান করি, কখনো বা আখের রস। গ্রীষ্মকালে পরম তৃপ্তির সঙ্গেই অনেকে আখের রস পান করেন, তাতে প্রাণ তো জুড়িয়ে যায়, কিন্তু শরীর ঠিক থাকে কি? ঢকঢক করে আখের রস পান করার পর বেশ ভালো লাগে, কিন্তু শরীর যে খুব ভালো থাকে তা নয়। Indian Council of Medical Research গত বছর জানিয়েছিল, আখের রস শরীরের জন্য খুব একটা স্বাস্থ্যকর নয়। গবেষণায় পাওয়া গিয়েছে যে 100 মিলি আখের রসে প্রায় 13 থেকে 15 গ্রাম চিনি থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 30 গ্রামের বেশি চিনি এবং 7 থেকে 10 বৎসরের বয়সী কিশোরী কিশোরীদের জন্য 24 গ্রামের বেশি চিনি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অবশ্য গরমকালে একেবারে আখের রস না খাওয়ার কথা বলছেন না এই বিশেষ আইসিএমআর। বেশি কোনো কিছুই খাওয়া ভালো নয়। আখের রস খেলে ক্ষতি যেমন হয়, তেমনি এটি খাওয়ার উপকারিতাও রয়েছে। আখের রসে পুষ্টিগুণও রয়েছে। এতে carbohydrate, protein, iron, potassium, phosphorus, calcium, magnesium, antioxidant রয়েছে। গরমে আখের রস খেলে শরীরের তাপমাত্রা কমে, হজমের সমস্যা কমে। এছাড়াও আখের রসে থাকা খনিজ উপাদান দাঁত ও হাড়কে মজবুত করে। এখন ঝলকে দেখে নিন আখের রসের উপকারিতা। হজমের সমস্যা কমায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায়, দাঁত ও হাড় মজবুত করে, হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করে, রক্তচাপ স্থিতিশীল করে, উচ্চ রক্তচাপকে ঝুঁকি কমায়, স্ট্রোকের সম্ভাবনা কমায়, বার্ধক্যকে ধীর করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তাই আখের রস যেমন ভালো, তেমনি অনেক খারাপ গুণও রয়েছে। তাই বুঝে সুঝে খাবেন, সুস্থ থাকুন এবং অন্যকে সুস্থ রাখুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং যদি আপনার ভালো লাগে অন্যকে শেয়ার করুন।